আজকের রেসিপি আমার হলো কি জানো তোমরা? দেখো পেঁয়াজ মরিচ ডালতাছি, আমার পেঁয়াজ মরিচ ডালা শেষ। আজকের রেসিপি এই যে দেখো, এরকম রেসিপি আমি আর কখনো খাইনি, তাই মনে মনে ভাবতেছিলাম যে আজকে একটা নতুন রেসিপি করা যায়, কি রেসিপি করা যায় সেটাই ভাবতেছিলাম। ওই যে দেখো, শুধু দেখতে থাকো আর কে কে খাইছো আর কে কে খাও নাই অবশ্যই কমেন্টে জানাও। আর পুরোটা রেসিপি কিন্তু তোমরা দেখবা। আসলে আমাদের বাসায় তেমন একটা গ্যাস নাই, দেখো নিমনিমিয়ে জ্বলতেছে তো, তাই আর কি একটু দেরি হচ্ছে, না হলে এতক্ষণ হয়তো হয়ে যেত। শুধু দেখতে থাকো। আর যদি কেউ না খাও তাহলে কিন্তু খাবা। যেমন আমি অনেক কিছু জীবনে খাইনি, কিন্তু এখন নিজে তৈরি করে করে খাচ্ছি। মানে যখন যেটা মনে হচ্ছে যে না এটা খাওয়া দরকার, আমি কিন্তু এটাই খাচ্ছি, ঠিক আছে। আচ্ছা, এখন আমি একটু পানি দিয়ে দিব। দেখতে থাকো তোমরা, ঠিক আছে। দেখো আমার রেসিপিটা প্রায় হয়ে গেছে, ঠিক আছে। তো আসলে দেখা যাচ্ছে যখন বাসায় কিছু না থাকে তখন কিন্তু এরকম একটু ডিম ভুনা করে মানে ভাত খাওয়া যায়। তো আমি এর আগে কখনো খাইনি, তো ভাবলাম যে আজকে আমার ঘরে কিছুই নাই, তো কি করা যায়, ডেলে ডেলে ডিম ভাজি ভালো লাগে না। তো আজকে এই যে মাছের ডিমের মতন, ওই যে বলে না অনেক সময় মাছের ডিম আইনা যেভাবে ভুনা করে, তো আমি ওরকম ভাবেই করলাম। তো আজকে আমি খেয়ে দেখব যে আসলে এটা কেমন স্বাদ আর কি। তো আসলে তোমরা যারা খাওনি তারা অবশ্যই খেয়ে দেখবা, ঠিক আছে। তো আসলে আমি তো একটু এখন সব কিছু কম কম খাই, হলুদ মরিচ, কে কেমনে খাও তা জানি না, যেহেতু আমার একটু সমস্যা আছে তাই আর কি আমি সব কিছু একটু অনেক কমিয়ে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আমার রেসিপিটা হয়ে গেছে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর তোমরা একবার খেয়ে টেস্ট করবা। ওকে, আবার দেখা হবে এরকম কোনো রেসিপি নিয়ে।